وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ইতিকাফ সম্পর্কে মহান আল্লাহ জাল্লা জালালু সূরা বাকারার 125 নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। অর্থাৎ আমি ইব্রাহিম ও ইসমাইলকে তওয়াফ এতেকাফকারীর জন্য আমার ঘরকে পবিত্র রাখতে বিশেষ নির্দেশ দিয়েছিলাম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 187 নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তুবাশশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসজিদি তিলকা হুদুদুল্লাহ, তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। অর্থাৎ তোমরা যখন মসজিদগুলির মধ্যে এতেকাফের অবস্থায় থাকবে তখন আপন স্ত্রীদের সাথে সহবাস করো না। এগুলো হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অলঙ্ঘনীয় বিধান, তাই এসবের নিকটেও যেও না। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কল্যাণে তার নির্দেশাবলী সুস্পষ্ট রূপে বর্ণনা করে থাকেন। সম্ভবত তারা মুত্তাকি হবে।
ইতিকাফের অর্থ, ইতিকাফ শব্দটির অর্থ কোনো বস্তু বা স্থানকে আঁকড়ে ধরে থাকা। ইসলামের পরিভাষায় অর্থাৎ শরীয়তের পরিভাষায় এর অর্থ হলো মহান প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের আশায় কোন মসজিদে নিজেকে স্থাপন করা। ইতিকাফের ফজিলত সম্পর্কে হাদিস শুনুন। মিশকাত শরীফ 183 নম্বর পৃষ্ঠায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ফিল মুতাকাফি হুয়া ইয়াতাকিফুল তাকিফুল জুনুবা ওয়া ইউজরা লাহু মিনাল হাসানাতি কামিলিল হাসানাতি কুল্লাহা। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইতিকাফকারী গুনাহ থেকে দূরে থাকে বলে তার আমল নামায় অন্যান্য নেককারদের সমস্ত নেকের সমান সওয়াব লেখা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিকাফ সম্পর্কে আপনারা শুনুন হাদিস শরীফ। নবুয়ত প্রাপ্তির পূর্বেও আমাদের প্রিয় নবী রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করেছিলেন। শুনুন, যেমন আবু দাউদ শরীফ 334 নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমজান ফালাম ইয়াতাকিফ আমান ফালাম্মা কানা ফিল আমিল মুকবিল ই'তাকাফা 20 লাইলা। অর্থাৎ নবী করিম সাল্লাম প্রতি রমজান মাসের শেষ 10 দিন ইতিকাফ করতেন। সুবহানাল্লাহ। তারপর যখন সে বছরটি এলো যে বছর তিনি ইন্তেকাল করেছিলেন, সে বছর তিনি 20 দিন ইতিকাফ করেছিলেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ প্রথম খণ্ড 271 নম্বর পৃষ্ঠায় 1981 নম্বর হাদিস। হযরত আয়েশা উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরি মিন রমজান ফালাম ইয়াতাকিফ আমান ফালাম্মা কানা ফিল আমিল মুকবিল ইরতাকাফা 20 লাইলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রমজান মাসের শেষ 10 দিন ইতিকাফ করেছিলেন। তারপর পবিত্র স্ত্রীগণ ইতিকাফ করেছিলেন। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।